আমার স্নেহের মাধ্যমিকের ভাই বোনেরা, তোমাদের জন্য এবিটিএ টেস্ট পেপারের বাংলা সেকেন্ড কোশ্চেনটি আলোচনা করছি। কেমন লাগছে জানাও এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবে। প্রথম কোশ্চেন দেখো, আচ্ছা এরা কি আপনাদের বাংলাদেশের পুলিশ? প্রশ্নকর্তা হলেন, অ্যান্সার লেখো অপশান নাম্বার গ, রামদাস। 2 নম্বর কোশ্চেন, উন্মত্ততার জন্যই জলপ্রবাহকে নদের চাঁদের কি মনে হয়েছিল? অ্যান্সার লেখো অপশান নাম্বার ক, জীবন্ত। নেক্সট কোশ্চেন, যেটি মা না আনিয়ে ছাড়েননি, তপনের মা কি না আনিয়ে ছাড়েননি? অ্যান্সার লেখো অপশান নাম্বার গ, হোম টাস্কের খাতা। নেক্সট কোশ্চেন, দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় ছিল। অ্যান্সার লেখো অপশান নাম্বার খ, বীভৎস কাদার পিণ্ড। নেক্সট কোশ্চেন, অসুখী একজন কবিতার কথক ঘুমিয়েছিলেন। অ্যান্সার লেখো অপশান নাম্বার গ, ঝুলন্ত বিছানায়। নেক্সট কোশ্চেন, রক্তে তাহার কৃপান ঝোলে, কৃপান শব্দের অর্থ? অ্যান্সার লেখো অপশান নাম্বার খ, খড়গ। নেক্সট কোশ্চেন, তার অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল। অ্যান্সার লেখো অপশান নাম্বার ঘ, লিপি শিল্প। নেক্সট কোশ্চেন, বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধটির প্রাবন্ধিক। অ্যান্সার লেখো অপশান নাম্বার ক, রাজশেখর বসু। নেক্সট কোশ্চেন, সম্ভবত শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন। অ্যান্সার লেখো অপশান নাম্বার ক, সত্যজিৎ রায়। নেক্সট কোশ্চেন, যে সমাসের ব্যাসবাক্য হয় না তাকে বলে? অ্যান্সার লেখো অপশান নাম্বার ক, নিত্য সমাস। নেক্সট কোশ্চেন, বর্ণচোরা শব্দের ব্যাসবাক্য হলো? অ্যান্সার লেখো বর্ণ চুরি করে যে, এটি অ্যান্সার হবে উপপদ তৎপুরুষ সমাস, বর্ণ চুরি করে যে, অপশান নাম্বার গ। নেক্সট কোশ্চেন, অপূর্ব মুগ্ধ হইয়া সেই দিকে চাহিয়াছিল, চিহ্নিত পদটি অ্যান্সার লেখো অপশান নাম্বার খ, এই ক, সরি ক, অধিকরণ কারক। নেক্সট কোশ্চেন, যে বর্ণ বা বর্ণ সমষ্টি কোনো ব্যক্তি বা বস্তুবাচক পদের শেষে যুক্ত হয়ে বচন নির্দেশ করে তাকে বলে? অ্যান্সার লেখো অপশান নাম্বার ঘ, নির্দেশক। নেক্সট কোশ্চেন, লুপ্তকর্তা ভাববাচ্যের একটি উদাহরণ। অ্যান্সার লেখো অপশান নাম্বার খ, এত ঠান্ডা খাবার খাওয়া যায় না। নেক্সট কোশ্চেন, মহাশয়ের কি করা হয়? এটি যে বাচ্যের দৃষ্টান্ত। অ্যান্সার লেখো অপশান নম্বর গ, ভাববাচ্য। নেক্সট কোশ্চেন, প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, অর্থগত দিক থেকে বাক্যটি কোন শ্রেণীর দৃষ্টান্ত? অ্যান্সার লেখো অপশান নম্বর ঘ, অনুজ্ঞাসূচক। নেক্সট কোশ্চেন, যে বাচ্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে বলে? অ্যান্সার লেখো অপশান নম্বর ক, কর্মকর্তৃবাচ্য। নেক্সট দুইয়ের দাগের দেখো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে বলেছে 20টি শব্দের মধ্যে। প্রথম দেখো, হরিদার এ কথার সঙ্গে তর্ক চলে না। হরিদার কোন কথার সঙ্গে তর্ক চলে না? অ্যান্সার লেখো, হরিদা যখন জগদীশবাবুর কাছে টাকা নিয়ে খাঁটি সন্ন্যাসীর মতো সব তুচ্ছ করে সরে পড়লেন, তখন তার বন্ধুরা হরিদা টাকা কেন নেননি এই প্রশ্নের জবাবে নেননি জিজ্ঞাসা করলে, তখন তিনি এই প্রশ্নের জবাবে তিনি বলেন, শত হোক একজন বিরাগী সন্ন্যাসী হয়ে টাকা ফাঁকা কি স্পর্শ করে স্পর্শ করি বল, তাতে যে আমার ঢং নষ্ট হবে। এই কথাটির সঙ্গে তর্ক চলে না, এটা হচ্ছে মেন, তাতে যে আমার ঢং নষ্ট হবে। নেক্সট কোশ্চেন দেখো, তখন ওই আওয়াজ যে মুখরিত হয়ে উঠল, কোন আওয়াজ কি মুখরিত হয়ে উঠল? যখন অ্যান্সার লেখো, যখন গ্রামপ্রধান অমৃত ইসাবের জামা বদলের গল্পটি শুনে ঘোষণা করলেন, আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো। এই আজ থেকে ডাকবো পর্যন্ত সিঙ্গেল কমা ইনভার্টেড কমার মধ্যে রাখো, দাঁড়িয়ে দাও। তখন ছেলেরা খুশি হলো আর আকাশ বাতাস গ্রাম পেরিয়ে অমৃত এইসব অদল বদল অদল বদল আওয়াজে মুখরিত হয়ে উঠল। নেক্সট কোশ্চেন, নতুন মেশোকে দেখে জানলো সেটা। নতুন মেশোকে দেখে তপন কি জানলো? অ্যান্সার লেখো, গল্প জিনিসটা কি সেটা ছোট্ট তপন জানতো, শুধু জানতো না, গল্প এমনই সহজ মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখার পর জানলো সেটা। নেক্সট কোশ্চেন, তাছাড়া আমার বড় লজ্জা, বক্তার লজ্জা কেন? অ্যান্সার লেখো, অপূর্বর বড় লজ্জা ছিল বাংলাদেশে যে পুলিশগুলি বুনো হাঁস ধরে বেরোচ্ছে তাদের যিনি কর্তা তিনি অপূর্বর পরমাত্মীয়, তার পিতার বন্ধু, তাকেই নাকি অপূর্ব পিতা একদিন চাকরি করে দিয়েছিলেন। 5 নম্বর কোশ্চেন, তাছাড়া এটা তো 5 নম্বর বা নেক্সট কোশ্চেন দেখো, এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করিয়াছে। নদের চাঁদ এতকাল কার জন্য গর্ব অনুভব করেছে? অ্যান্সার লেখো, স্টেশনের কাছে নতুন রং করা ব্রিজটির জন্য এতকাল নদের চাঁদ গর্ব অনুভব করেছিল। নেক্সট কোশ্চেন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে বলেছে। আঁকড়ে ধরে সে খড়কুটো, এটি কোন অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা, কার লেখা লিখবে? যে তিনি যুদ্ধের বিরুদ্ধে একমাত্র অবলম্বন হিসেবে খড়কুটো বলতে কয়েকটি গানকে বেছে নিয়েছেন, যে এটা শেষ অবলম্বন, গানই যুদ্ধকে বিতাড়িত করতে পারবে, এই প্রসঙ্গে খড়কুটো কথাটি বলা হয়েছে, এটি তোমরা লিখবে। নেক্সট কোশ্চেন, রুশিবেন দেব, দেব কেন রুশিবেন?
এখানে দেখো দেব রুশবেন কারণ ইন্দ্রজিৎ পিতার একমাত্র দাসস্বরূপ, কিন্তু তিনি থাকতে রাবণরাজ যদি যুদ্ধ করতে যায় তাহলে দেবতা অগ্নি রুশিবেন, যেটা একটা বীরের কাছে কলঙ্ক। নেক্সট কোশ্চেন, আমাদের ইতিহাস নেই এমন বলা কেন হয়েছে? এটি তোমরা ইতিহাস নেই কেন, এটা তোমরা বলবে যে আমরা যেহেতু আমাদের নিজস্ব ইতিহাস নেই, আমাদের ইতিহাস পরধর্মের ইতিহাস, পরতন্ত্রের ইতিহাস, আমরা ইতিহাস যারা প্রকৃত রচয়িতা তাদেরকে ইতিহাস থেকে বঞ্চিত করা হয়েছে, তাই আমরা ইতিহাস রচনার জন্য বিদেশিদের কাছে অন্যদের কাছে ভিখারির মতো ইতিহাসের জন্য দ্বারস্থ হই, তাই আমাদের ইতিহাস নেই কোনো, এটা তোমরা লিখবে। নেক্সট কোশ্চেন, নেমে এলো তার মাথার উপর, তার মাথার উপর কি নেমে এসেছিল? অ্যান্সার লিখবে একটার পর একটা পাথরের মতো বছরগুলি মেয়েটির মাথার উপর নেমে এলো। নেক্সট কোশ্চেন দেখো, পশুরা বেরিয়ে এলো, বেরিয়ে এসে পশুরা কি করেছিল? অশুভ ধ্বনিতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল। অ্যান্সার, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এইরকম ভুল লেখা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর, এই ভুল থেকে উত্তরণের জন্য লেখকের পরামর্শ কি? দেখো অ্যান্সার হবে সম্পাদকের উচিত অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে অভিজ্ঞ লোক দিয়ে যাচাই করে নেওয়া। নেক্সট কোশ্চেন, তাদের দোয়াত গোজা পালকের কলম, এখানে তাদের বলতে কাদের কথা বলা হয়েছে? এটা তোমরা কমেন্ট বক্সে লিখে পাঠাও, এটা হারিয়ে যাওয়া কালি কলমে যত সম্ভব পাবে, এটা তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও, না পারলে আমাকে বলবে। শ্রীপান্থের নেক্সট কোশ্চেন, শ্রীপান্থের প্রকৃত নাম কি? এটা অ্যান্সার হবে শ্রীপান্থের প্রকৃত নাম নিখিল সরকার। নেক্সট কোশ্চেন, তাতে অনেক মুশকিলে পড়েছে, অনেকের মুশকিলের কারণ কি? অ্যান্সার লেখো, আমাদের সরকার ক্রমে ক্রমে রাজকার্যে দেশি পরিভাষা চালাচ্ছেন, তাতে অনেকে মুশকিলে পড়েছেন, কারণ তাদের নতুন করে শিখতে হচ্ছে। নেক্সট কোশ্চেন, যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। দেখো আছে কি, শর্ত সাপেক্ষ বাক্যের একটি উদাহরণ দাও। শর্ত সাপেক্ষ বাক্য কিরকম? যাতে শর্ত থাকবে, যেমন যদি, তাহলে, যথা, তথা, এগুলো দিয়ে করতে পারো। একটি তোমরা একটি বলেছে, একটি লেখো, যদি মেঘ হয় তাহলে বৃষ্টি হবে। নেক্সট কোশ্চেন দেখো, বর্ম খুলে দেখো আদর গায়ে, এটি বলেছে যৌগিক বাক্যে পরিবর্তন। যৌগিক বাক্য করার সময় তোমরা এবং দিয়ে করতে পারো, কিন্তু এবং এগুলো দিয়ে করতে পারো। তাই তোমরা অ্যান্সারটা লেখো, বর্ম খোলো এবং আদর গায়ে দেখো।
এটি হচ্ছে তোমাদের যৌগিক বাক্যের রূপান্তর, বর্ম খুলো এবং আদুর গায়ে দেখো। নেক্সট কোশ্চেন দেখো, তির্যক বিভক্তি কাকে বলে? লিখবে যে বিভক্তি সমস্ত কারকেই ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে। নেক্সট কোশ্চেন, একটি লক্ষণাত্মক করণ কারকের একটি উদাহরণ দাও। লক্ষণাত্মক মানে কোনো লক্ষণ দেখে যখন চিনতে পারা যাবে, যেমন তোমাদের লিখতে পারো যে শিকারি বিড়াল গোপে চেনা যায়, বা তোমাদের একটা ছিল দেখবে হারিয়ে যাওয়া কালি কলমে, যে কলমে কায়স্থ চিনি গোপেতে রাজপুত, এগুলো একটা যে কোনো একটা দিলেই হবে। বিষাদ সিন্ধু কথাটির ব্যাসবাক্য সমাস নাম লেখো, বিষাদ রূপ সিন্ধু, এটি হবে তোমাদের রূপক কর্মধারয় সমাস। নেক্সট কোশ্চেন হচ্ছে ব্যাসবাক্য কাকে বলে, এটা ছবি দিয়ে পাঠাচ্ছি, দেখবে। কর্তৃবাচ্যের একটি বৈশিষ্ট্য লিখবে, যে কর্তৃবাচ্যের বৈশিষ্ট্য হচ্ছে যে তোমাদের সম্বন্ধ পদের ক্রিয়াপদের সঙ্গে যে সম্বন্ধ পদ, সম্বন্ধ পদের র বা এর যে বিভক্তি এবং যে করণের অনুসর্গগুলি যেমন দ্বারা দেয়া, এগুলি লোপ পাবে। নেক্সট কোশ্চেন দেখো যে বিভূতিভূষণ পথের পাঁচালী রচনা করেন, বাক্যটি কর্মবাচ্যে রূপান্তরিত করো। এখানে দেখো তোমরা লিখবে বিভূতিভূষণের দ্বারা পথের পাঁচালী রচনা করা হয়েছিল, তাহলে তোমাদের কর্মবাচ্যে রূপান্তরিত করা হবে। সম্বোধন পদ কারক নয় কেন? নেক্সট কোশ্চেন, তোমরা বলবে সম্বোধন পদ কারক নয়, কারণ হচ্ছে সম্বন্ধ পদ ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কযুক্ত নয়, তাই সম্বন্ধ পদ কারক নয়, এটি একটি অকারক। নেক্সট কোশ্চেন, উপমিত কর্মধারায় উপমান কর্মধারায় সমাসের মধ্যে একটি পার্থক্য লেখো, এটি তোমাদের ছবি দিয়ে পাঠাচ্ছি। বেশ, তোমরা দেখো এবং অন্যান্য বড় কোশ্চেন যেগুলি আছে সেগুলি দেখো, কোন স্কুলে বেশি পড়েছে যেগুলি কোশ্চেনগুলি সেগুলিকেই ভালো করে নিজে নিজে তৈরি করো, এবং তোমরা কোন ভিডিও চাও সেগুলি আমাকে লিখে পাঠাও, আমি তোমাদের দেওয়ার চেষ্টা করব। বেশ, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।